হরে কৃষ্ণ। দেখো দিদি ভাইরা, আমি অর্চনা, আমাদের শাশুড়ি বৌমা রান্নাঘরে। আজ আমি পাটিসাপটা করব, তোমাদেরকে ভিডিওটা দেখাবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, যদি ভালো লাগে এইভাবে করে খাবে, কমেন্টে লিখবে আমার পাটিসাপটাটা কেমন হয়েছে, বা আমার চেয়ে তোমরা কীভাবে করো পাটিসাপটাটা সেইভাবে কমেন্টে লিখবে যে এইভাবে পাটিসাপটা আমরা করে খাই। আর ওর সঙ্গে দুটো সরু চাকলিও করব, খেজুরে গুড় আছে, খেজুরে গুড় দিয়ে খাওয়া হবে। দেখো প্রথমে দেখো আমি চাল ভিজিয়ে রেখেছিলাম, চাল মিক্সির জারে বেটে নিয়েছি, এখানে নারকল নিয়েছি। আমি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো, তোমরা দেখে এইভাবে করে খাবে, সকলের সঙ্গে শেয়ার করবে, একটা লাইক দিবে। ইউটিউব থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে কমেন্টে লিখবে আমার সরু চাকলি বা পাটিসাপটাটা কেমন হয়েছে, তাহলে ধন্যবাদ জানাতে সুবিধা হবে। আমি নারকলটা আগে ছাই মেরে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো। দেখো দিদি ভাইরা, আমার নারকলের ছাইটা মারা হয়ে গেছে। আমি চিনি দিয়েই নারকলের ছাই মেরেছি। খেজুরে গুড় উঠেছে, তবে আমাদের বাড়ি থেকে অনেক দূরে যেতে হয় খেজুরে গুড় আনতে। দেখো আমি ছাইটা মেরেছি ঢেলে, এবার তোমাদেরকে আবার দেখো। দেখো দিদি ভাইরা, আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি। এবারে আমি চাল বাটাটা ওতে দেবো। আগে পাটি সাপটাটা করবো, তারপরে আমি সরু চাকলিটা করব। কেন একটুখানি নারকল যে কটা হবে হবে, তারপরে সরু চাকলি করে ফেলবো। আমাদের খেজুরে গুড় এনেছে। এবারে দেখো চাল বাটা দিয়ে দিয়েছি। এবারে আমি এক বাটি ময়দা দিয়ে দেবো। দেখো পরিমাণ মতো নুন দিয়ে দেবো। দেখো হজম হওয়ার জন্যে আমি ওতে জোয়ান দিয়ে দেবো। জোয়ানটা দিলে খেতে ভালো লাগবে। এবার অল্প অল্প জল দিয়ে আমি ডোটা মাখিয়ে দিয়ে তোমাদেরকে দেখাবো। দেখো দিদি ভাইরা, আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা প্রায় গরম হয়ে গেছে। প্রথমে আমি একটু তেল ব্রাশ করে দেবো। বেশি তেল দেওয়া যাবে না, তাহলে জড়িয়ে যাবে। কোনো রকমে খালি গুলি দিতে হবে। তোমরা যেমন করবে তেমন অনুযায়ী গোলাটা দিবে। দেখো আস্তে আস্তে ঘুরিয়ে দিতে হবে, দিলেই পাতলা হয়ে যাবে।
এই আপসে আপসে শুকনো হয়ে উঠে পড়বে। তোমাদেরকে দেখাবো আবার, এটা হয়ে যাক। দেখো দিদিভাইরা, আমার একটা হয়ে গেছে। এবার আমি একটু উল্টে নেবো। বেশি এ করবো নি, কেন এইটাতে আবার নারকল দিয়ে আমি ভাজবো। এ দেখো একটা হয়ে গেছে। আমি এইভাবে করে আবার তোমাদেরকে দেখাবো। দেখো দিদিভাইরা, এই আবার একটা আমার হয়ে গেছে। দেখো আমার যে একটা হয়ে গেছে, এতে এই যে নারকেল দেবো এইভাবে দিয়ে এইটাকে এইভাবে মুড়ে দেবো। দেখো এইভাবে মুড়ে নেবো, নিয়ে আমি এইভাবে মুড়ে মুড়ে সব রাখবো। লাস্টে হয়ে গেলে তেল দিয়ে ভাজবো। দেখো দিদিভাইরা, পাটিসাপটা আমার পুরো হয়ে গেছে। এবার দেখো ওপরে একটু আর একটা কড়া বসিয়ে দিয়ে আমি এইটা ভাজার জন্য, তোমরা ঘি দিয়েও ভাজতে পারো, একে ঘি দিয়েও ভাজা যায়। আমাদের ঘি দিয়ে সবাই খায়নি, ওই জন্যে সাদা তেল দিয়ে ভাজছি। দেখো তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি একটা করে তুলে দেবো। একে হালকা করে কোনো রকমে খালি একটু ভেজে নেব। দেখো দিদিভাইরা, আমার একটা ভাজা হয়ে গেছে। আমি হালকা খালি কোনো রকম একটু তেল দিয়ে ভেজে নিয়েছি। এ দেখো হয়ে গেছে। এবার একটা আমার হয়ে গেল। এরকম করে আমি সবগুলো ভেজে নেবো, নিয়ে তোমাদেরকে আবার দেখাবো। দেখো দিদিভাইরা, পাটিসাপটাগুলো পুরো আমার হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে, এক থালা হয়েছে। এইভাবে পাটিসাপটা আমি যেইভাবে দেখেছি তোমরা করে খাবে, সকলের সঙ্গে শেয়ার করবে। দেখো কত সুন্দর হয়েছে, দেখো দেখো। একে দুটো করে খেয়ে জল খেলেই পেট ভরে যাবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। আমি সরু চাকলি এখনও করব, বাকি আছে, তোমাদেরকে শর্ট ভিডিও লাস্টে আমি দেখিয়ে দেবো সরু চাকলিটা। আমার চ্যানেলটা যে আমাদের এই পাটিসাপটাটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, তাহলে নিত্য নতুন রান্নার রেসিপি দেখতে পাবে। কমেন্টে লিখবে আমার পাটিসাপটাটা কেমন হয়েছে বা তোমরা কিভাবে করো, আমাদের ধন্যবাদ জানাতে সুবিধা হবে। তোমরা যে যে আমাদের কমেন্ট করো তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।